তো জোয়ারের পানি চলে আসছে। আজকে করছি কি, এটা ঝাঁকি দিয়ে যত পাকা আম ছিল সব পাড়া শেষ করছি। তো এরপরে এই জালটা এনে টানে রাখতে হইব, মানে আম যদি পরে। এই যে দেখেন আমার টুনটুনি, টুনটুনি জোয়ারের পানি দিয়ে আসছে, তাহলে না আশাই লাগবে। দাঁড়াও, এই বই, এই এই আনন্দ, হ্যাঁ হয়েছে হয়েছে, চলো। হ্যাঁ নাই ভাই, তো পড়ে যাবো, কুমির আছে। হাই হিরে, এনে দেখা দেবো না, বাইরে যান গা এখন। এই যেমন আমাকে গা এ মাছ কি করছেন? ও
হাতে দাও ভাবি, ওটা জুম করেন তাহলে ভালো মতো দেখা যাবে।
তো নদীতে জোয়ারের পানি চলে আসছে, তো সেক্ষেত্রে আম গাছের হলো, আম গাছের আম তেমন শেষ হয় নাই, কিন্তু এই গাছটার আম সব নদীর ভিতরে পড়ে। তো জোয়ারের পানি চলে আসছে। আজকে করছি কি, এটা ঝাঁকি দিয়ে যত পাকা আম আছিল সব পাড়া শেষ করছি। তো এরপরে এই জালটা এনে টানে রাখতে হইব, মানে আম যদি পড়ে তাইলে ওইগুলা আবার এই জালে আটকাইব। হ্যাঁ, আম এই যে ঝাঁকি দেওয়ার কারণে অনেক আম ফাইটে গেছে। ওই খুঁট খুঁট আম খুঁট আম খুঁট এ তন্ময় আইছে, নে নে নে। আরও চার পাঁচ
কত কাঁচা
বল নিয়ে হয়েছে আম, মোটামুটি দুই তিন মনের মতো হইব না আম। এই যে আম এক গাবলা নিলাম, এটা এখন বাইরে রাখতে হইব। চলো। এই ইসিরে তো জলের পানি চলে আসছে। ওই পানি ঠান্ডা রে।
আর তো লাগবো না। কি হয়েছে?
ভাই, ওই ভাই, ভাই, প্রথমে এই ভিডিওটা বানালে আপনি সেই উঠতো।
কি কি হয়েছে? পানি বেড়ে গেছে না?
এনে সব সব ভাঙ্গে খুলে যেতেছে।
আমি দেখা
ওই যে সব ওই যে ওই যে সব ভাঙবো।
সময় থাকতে
ওই ভাই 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 ভাই,
টাকা খরচ করে বান্ধিছি, কিন্তু পানি মনে হয় আটকাইলো না।
ওরে রে, আচ্ছা, ওরে মারে, বাঁচাই কেমনে?
কিন্তু হাঁটিস না কিন্তু। এ হে রে,
এ দান দান, এ ভাই হন, আরে পাতিলা নিয়ে আসি। কি করুন না গো, ডুঙ্গাটা নাগো।
ডুঙ্গা ডঙাবো, ডুঙ্গা হাঁটুটা বিকা, ডুঙ্গার দেরি আছে।
হ্যাঁ, আচ্ছা পরে যাব।
হ্যাঁ,
আচ্ছা তাহলে এই পরে
তো ওই জায়গা পানি তোর দেরি আছে। জাস্ট পানির শব্দটা একটু দেখেন, মানে পানির যে শব্দ, জোয়ারের পানির যে শব্দটা একদম রিয়েল পানি। দেখেন খালি আসছিল নদী কিন্তু অলরেডি ভরা শেষ। ইসি রে, আমার মাটি ভেঙে যাইব রে।
আমি ওই বাংলায় যাই।
যা আমার কাকা বাইরে যান গা হন।
দেখি তো আপনি কয়টা মাছ মারছে।
এই যেমন আমার কাকা এ মাছ কি করছেন?
বাসা আছে হে বাড়ি পাঠা দিচ্ছি।
ও এখন আর মাছ মারার অপশন নাই। সে সারাদিন মাছ, সকাল থেকে মাছ মারছে, মোটামুটি অনেক মাছ পাইছে। আমি ঘামে যাওয়ার কারণ হইতেছে কি, আমি ওই আম গাছ উঠছিলাম, আম পারছি। তার কারণ এই আম যদি পানিতে পড়ে, দেখেন অনেক অল্প সময়ের ভিতরে কিন্তু এটা ভরা শেষ, ধরেন দশ মিনিটে ভরা শেষ। এই আম যদি না পারতাম তাহলে দেখা গেছে যে সব আম পানিতে পড়তো, অর্ধেক আম পায়রা চাপায় রাখলাম। সেক্ষেত্রে জানি পরের বার আর দেখেন। ও পানি কিন্তু হিউজ ঠান্ডা রে। হ্যাঁ, আরে বাসটা উঠাই নেই। কি করবা কি করবা কি করবা? নাই ভাই তো তুমি যে বাস উঠাই নেই, জাল উঠাই নেই। থাকো থাকো, আমি আসতেছি তোমার নেওয়ার জন্য। তোমার আমি আইসি নিবো আবার। দাঁড়াও দেখো আমি জালটা উঠাই আনি। পোলা পান জলের পানি দেখছে না, পাগল হয়ে গেছে। জালটা আগে ভাবছিলাম কিন্তু জাল, ও ঠান্ডা রে আল্লাহ এ রে কাম সারা, এটা তো
ভাবি ভাবি জানাইছি দই দেন।
এই জিনিস দেখো
ওরে ওরে না তোর ঠিক আছে, তুই কি আমার হাত ধরছা?
জোয়ারের পানি।
হাত তো
কি রে? হ্যাঁ কিন্তু
ওই স্বামী স্বামী মুজা।
আম খাওয়া এত সহজ বিষয় না, বুঝে নাই? এটা পাতলা, তোমরা এখন উঠান লাগবো আমার করে দেবো না, জোয়ারের পানি সব ডুবে গেছে। মাছের জাল না, আম ধরার জাল এটা দিয়ে দিলাম গাঙ্গের মাঝখানে।
এ হ্যালো, আজকে এই জিনিসটা পেয়ে গেলাম। কিরা ধরবি? ধর ধর, ধরে রাখ।
বাবা তুমি আইসো না, যাও চলো। এটা জাল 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 নাই বে তো পরে এটা বাইরে রাখুন না।
আয় আমাকে বাড়ি আয়। কি আমাকে মারবো? আয়। কেতে পানি আসবো?
একদিন বলতে আজকের দিনের ভিতরে তোমার মনে করলে যে এটা ফ্লাপ হয়ে যেতে পারে। আমাদের মাছ মারা শেষ, সে আর সারাদিন মাছ মারতো, কিন্তু জোয়ারের পানি আসার কারণে সে আর মাছ মারতে পারলো না। এই যে এগুলো কিন্তু ফাঁকা, এই যেখান দিয়ে পানি যাচ্ছে।
কি বান বাইঙ্গা
হ্যাঁ বান বান ভেঙে দেবো না, বাংলা কি করুম, যা থাকে। আসো, এই যে দেখেন আমার টুনটুনি, টুনটুনি জোয়ারের পানি দিয়ে আসছে, তাহলে না আশাই লাগবে। দাঁড়াও, এই বই, এই এই আনন্দ। হ্যাঁ হয়েছে হয়েছে, চলো। হ্যাঁ নাই ভাই, তো পড়ে যাবো, কুমির আছে। হাই হিরে, এনে দেখা দেবো না। এই যে দেখছেন পানির সব ধরে দেখেন জাস্ট। আরে চলো হাদিজা, এটা কিন্তু এই দেখ, এই দেখ, কত পানি, এই দেখ, দেখছা, এই দেখ, দেখছা কত পানি। হাই হাই রে, চলো চলো। না না যাবো না এখন। হ্যাঁ এই জন্য কুমির আছে কিন্তু। এই পানিতে ক্যামেরায় ক্যামেরা মেরে দেবো, এনে ডুব দিয়ে দেবো না, পড়ে যাবে কিন্তু। দেখছেন বন্ধুরা। হাদিজা চলো বাবা চলো। কি করবা কি করবা? নাই বে, এটা পরে যাই। চোখে কি গেছে, সাবান গেছে। এই না না, রাখো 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 রাখো, দাঁড়াও দাঁড়াও, তোমার পানিতে নিয়ে যাই। এই তো গেছি, তুই বাবা একবার।